দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হুম,
গাড়িটি প্রজেকশন হেডলাইট, গাড়ির গ্রিল, নিকেল বিট সব গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটা বাম্পারে ইনস্টল করা আছে। এই গাড়িটা মনে হবে আপনি বিমানে বসা, একটু টু শব্দ পাবেন না।
একদম সলিড আছে গাড়িটা ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাক্কাগুলি খুব ভালো অবস্থায় আছে, আট মাস থেকে এক বছর যাবে। দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, পুশ স্টার্টের গাড়ি, পাল কালারের গাড়ি।
হুম, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান প্যানোরামা কার্সে, ইনশাআল্লাহ গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ, আজকে প্যানোরামা কার্সের সাইনবোর্ডটা দেখাই দিই। এই সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে তিনটা, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, মোট পাঁচটা প্যানোরামা কোম্পানির পাঁচটি ফোন নাম্বার পেয়ে যাবেন আপনারা।
জি
প্যানোরামার ঠিকানাটা একটু বলে দিই, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে মেইন রোডের উপরে শোরুম। আজকে দুটি গাড়ি দেখাবো, একটি হচ্ছে এক্সিও, একটি হচ্ছে ব্লুবার্ড। এটা হচ্ছে দুই হাজার বারো মডেল এক্সিওটা দিয়ে শুরু করি।
জি জি জি
পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি। সামনে থেকে দেখাই, ডাইন পাশের হেডলাইটটা প্রজেকশন, ফগলাইট করা আছে, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, বাম পাশের হেডলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, ফগলাইট আছে, স্টিল বাম্পার লাগানো আছে, বডি কিট করা আছে, পাল কালারের গাড়ি। তারপরে গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, চাক্কাটা আট মাস থেকে এক বছর চালাতে পারবেন। বিট নিকেল করা আছে, হ্যান্ডেলে নিকেল আছে, লুকিং গ্লাস একটা ইন্ডিকেটর লাইট আছে, ভিতরে উডেন করা আছে, বেশ ইন্টেরিয়র গাড়ি,
সিট কভার ইতিমধ্যে ইনস্টল করা আছে ইনশাআল্লাহ।
সিট কভার করা আছে, বাম্পার সিট কভার করা আছে, এগুলো করতে হবে না। পিছনের ব্যাকলাইটটা গাড়ির সাথে অরিজিনাল, মলঙ্গেরাম, নাম্বার প্লেটটা অনেক সুন্দর ফ্রেশ আছে, পিছনেও বাম্পার করা আছে, আপনার গ্লাসটি গাড়ির সাথে অরিজিনাল।
হুম হুম এই যে দর্শক,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা, পুশ স্টার্টের গাড়ি, পাল কালারের গাড়ি।
হুম,
এই গাড়িটি আমাদের আস্কিন প্রাইস দেওয়া হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই। আমাদের ঠিকানা প্যানোরামা কার্স, তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যাল উল্টা পাশে। তারপরে দেখাবো ব্লুবার্ড সিলফি, এই গাড়িটাও সামনের থেকে দেখাই আসি।
এটা কত মডেল ভাই?
দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হুম
গাড়িটি প্রজেকশন হেডলাইট, গাড়ির গ্রিল, নিকেল বিট সব গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটাও বাম্পারে ইনস্টল করা আছে। এই গাড়িটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের কোম্পানির এমডি নীরব ভাই গাড়িটা ইউজ করে। এই গাড়িটা আপনি রোডে বাঙ্গায় যে কোনো জায়গায় চালাবেন, এই গাড়িটা মনে হবে আপনি বিমানে বসা, একটু টু শব্দ পাবেন না।
একদম সলিড আছে গাড়িটা ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাক্কাগুলি খুব ভালো অবস্থায় আছে, আট মাস থেকে এক বছর যাবে। গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল
গাড়ির ওভারঅল সবগুলো তো অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
ওভারঅল। আপনি ভিতরটা দেখেন, বেজ ইন্টেরিয়র গাড়ি, সিট কাভারও করা আছে। এই গাড়িটি সিট কাভারও করতে হবে না।
আর এই গাড়িটার মূল বিষয় সেটা হচ্ছে, এটা হচ্ছে লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো সামনে পিছনে সবগুলো সিট অনেক বেশি প্রিমিয়াম পাবেন, আবার গাড়িতে স্পেসও অনেক বেশি, যেটা গাড়িটাকে অনেক বেশি আলাদা।
পিছনের গ্লাসটা অরিজিনাল, ব্যাকলাইটগুলি গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখেন দুই হাজার পাঁচ মডেলের গাড়ি কত ফ্রেশ, নাম্বার প্লেটটা দেখলে সবাই বুঝতে পারবেন।
এটা ছোটোখাটো আচরণ নাই।
হ্যাঁ, আমাদের এই গাড়িটির পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি, আস্কিন প্রাইস দেওয়া বারো লক্ষ পঁচানব্বই হাজার।
হুম বারো পঁচানব্বই।
আমাদের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানারোমা কার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
তো দশ
হোয়াটসঅ্যাপ, ইমো, গুগল ম্যাপ, আপনার ওয়েবসাইট সব আছে।
ইনশাল্লাহ। তো প্যানোরামা কার্সের ঠিকানা তো পেয়ে গেলেন, আর চাইলে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। জাস্ট একটা কথা বলতে চাই,
আরেকটি কথা বলবো, সবাই ভিডিওগুলি দেখে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
আর ভিডিওটা শেয়ার অবশ্যই করবেন, এই কারণে এই কারণে হারিয়ে যাতে না যায়, ইনফোগুলো যাতে সহজেই পেতে পারেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।